নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar সবাইকে স্বাগত। আবার চলে আসলাম, আবার রেসিপি নিয়ে চলে আসলাম। কি রেসিপি বলুন তো? কালকে ছাতু করেছি না, সেই ছাতুর আজকে লাড্ডু করছি, বেসনের লাড্ডু করেছি। এর আগে আমার ভিডিওতে আছে, আপনারা দেখবেন। দুভাবে করি, একটা রস করে, একটা চিনিটা গুঁড়ো করে সেইটা দিয়ে করি। এখন খুবই সাধারণ জিনিস, অসাধারণ কিছু না, কিন্তু আজ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্ন লগ্নে আর কি, অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আমি আপনাদের এই মিষ্টি লাড্ডুটা করে দেখাচ্ছি। আর অক্ষয় তৃতীয়ার উপলক্ষে আপনাদের জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করছি, আপনারা সবাই সুখে শান্তিতে সমৃদ্ধিতে বাস করুন, শরীর সুস্থ রাখুন, ভালো রাখুন, ভালো থাকুন। এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা, আর কিছু চাই না। পৃথিবীতে এসেছি, চলে যাব, কিন্তু ভালো মানুষের যদি পারি একটু ভালো করব। মানুষের নামে নিন্দা এবং যত কম বলা যায় ততই ভালো। হ্যাঁ, মুখটা যেন সবসময় ভালো কথা বলে। আজকে আমরা সবাই শান্তিতে আছি, কেন বলুন তো? যা গরম পড়েছিল, দেবেন ঈশ্বরের আশীর্বাদে যে বৃষ্টিটা হয়েছে, আমরা কতখানি স্বস্তি পেয়েছি সেটা বলার কথা না, তাই না? এই গরম থেকে উদ্ধার পাওয়ার জন্য আমরা অনেক অনেক চেষ্টা করেছি। ডাবের জল খেয়েছি, চিনির শরবত খেয়েছি, নানা রকমের শরবত, সে তরমুজ বলুন, লেবু শরবত, দইয়ের ঘোল, সবই করেছি। হ্যাঁ, সেই উপলক্ষেই কিন্তু আমি দই বানিয়েছি, শরবত দেখিয়েছি। আজকে একটা মিষ্টি করছি, ঘরে আমার যা আছে আমি তাই দিয়েই দেখাই। কালকে করেছি ছাতু, পাঁচমিশালি ছাতু, সেই ছাতু দিয়ে এখন লাড্ডু করছি। তার আগে একটা গল্প বলি, আমি দেখাচ্ছি আপনাদের রান্না, বেশিক্ষণ লাগবে না, পাঁচ সাত মিনিটের মধ্যে হয়ে যাবে। দেখুন, আমরা গ্রামে থাকতাম তো, ছোটোবেলাটা আমার শৈশবটা খুব ভালো কেটেছে। বড়বেলায় আমি, বড় মানে যখন দশ বছর বয়স তখন থেকে আমি বাড়ির বাইরে আমার বাবার কাছে বড় হয়েছি। বাবার কাছে ষোলো বছর থাকার পরে মাধ্যমিক পাশ করার পরে আমি কলকাতায় চলে আসি। এখানে সুরেন্দ্রনাথ কলেজে আমি পড়াশোনা করছি, করেছি আর কি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। গান শেখার ইচ্ছে ছিল, পঁচিশে বৈশাখ গেল, শখ ছিল, কিন্তু ছোটোবেলায় করে উঠতে পারিনি।
কিন্তু সে শখ আমি পূর্ণ করেছি। আমি হারমোনিয়ামে যে গান শিখেছি, ফোর্থ ইয়ার কমপ্লিট করেছি, সিক্সথ ইয়ার করতে পারিনি। এলাহাবাদ কোর্সে পরীক্ষা দিয়েছিলাম, বিয়ে হয়ে গেল, তারপর করা হয়নি। আজকে দই নিয়ে একটা খুব সুন্দর গল্প, মায়ের কথা মনে পড়েছে, আমি বলছি। গল্প তো করা হয় না, রান্না দেখাতে গেলে রান্নার দিকে মন না দিলে রান্না ভালো দেখানো যায় না। কিন্তু বন্ধুরা, বলেছে না রামকৃষ্ণদেব, যে রামকৃষ্ণদেবের বই পড়ে অনেক কিছুই জানতে পেরেছি, কথামৃত, রামকৃষ্ণ কথামৃত পড়ে অনেক কিছু জানতে পেরেছি। বলে বলেছে যে গুরু মেলে লাখে লাখ, শিষ্য মেলে এক। তো আমার এই ইউটিউবে এসে অনেক বোন বন্ধু অনেককে পেয়েছি, ভাই বোন মা, কাউকে মানে কেউই মানে কম নয়, কোনো অংশে কম নয়। কিন্তু কয়েকজন বন্ধু আছে, সুর বিহঙ্গমে রীতা দাস আছে, তারপরে সুচিস্মিতা আছে, তারপরে ওই স্বর্ণালী আছে, মানে এরকম সব ইউটিউবার আছে। হ্যাঁ, অনেকের নাম আমার এখন মুখস্থ হয়ে গেছে। হ্যাঁ, তো ওদের কমেন্ট আসলে আমি বুঝতে পারি যে আমার কাছে কিছু গল্প শুনতে চাইছে, তাই আমি বলছি। গল্পটা বলা হয় না, খুব হাসির গল্প বলবো, বাজে গল্প না বা রাগের গল্প না। আমার মা গ্রামে যখন থাকতো, গরম পড়তো, আমাদের বাড়িতে তো কারেন্ট ছিল না, হাত পাখা দিয়ে হাওয়া খেত। দাদারা পুকুর পাড়ে এই সুন্দর সুন্দর আম গাছের ভেতরে ওই দড়ি দিয়ে বেঁধে বেঁধে বিছানা মতন খাটিয়া মতন করে মধ্যে শুয়ে থাকতো দাদারা। আমরা পিঁড়ি দিয়ে দোল খেতাম গাছের সাথে, এমন জোরে একজন বসতো পিঁড়ি দিয়ে দোলনা বানিয়ে দিত, আরেকজন ঠেলা দিত। এখন যখন আমাদের বাচ্চারা পার্কে যায় সেরকম আমরা যেতাম। তো দাদারা ওরকম শুয়ে থাকতো, আমরা ওখানে কিন্তু দোল খেতাম। হ্যাঁ, পুকুরে পড়লেও কিছু হবে না, দোল জোরে দিয়ে যদি আমরা ওই পুকুর পা পুকুরে পড়েও যাই তাহলেও আমরা সাঁতার কেটে চলে আসতে, কারণ আমরা তখন সাঁতার কাটাও শিখে গেছি। মারা যখন বাসন মাজতো, ওই মারা শেখাতো যে মাটিটা ধরে পাটা চালা। হ্যাঁ, যখন একটু বড় হলাম তখন একটা কলসি উপর করে দিতে বলে ধরে আস্তে আস্তে সাঁতার কাট। এইভাবে সাঁতার কাটা হয়ে গেলে আমাদের নদীতে ছাড়তো, তখন আমরা নদীতে যেতে গিয়ে সাঁতার কাটতাম। মা না থাকলেও আমরা যেতাম। আর গরমের দিন আমরা তো বিকেলবেলা সবাই এখন এখানে সবাই সুইমিং করে, আমরা ওখানে সাঁতার কাটতাম। যাই হোক, মা দই মাঠের কাজ করতো, তো মাঠ মানে কি, মানে আমাদের উঠোনে আর কি, আমাদের যে জমি ছিল, ধান টান আসতো, মা সেদ্ধ করে রোদে ফোদে দিত। তো রোদে গেলে পরে তো দই টই খেলে বা সবাইকে একটু ঘোল টোল দিলে ভালো হয়। মা না দই পাততো, মা না ভালো দই পাততে পারতো না। যখনই দই পাততো তখনই গরুর দুধ উপরে দইটা উঠে যেত আর তলায় জল থাকতো। তো বাবাকে যখন চিনি দিয়ে খেতে দিত, বাবা মুখটা এমন করতো, বলে কি, আরে বাপরে বাপ, এ কি দিয়েছো, সাংঘাতিক টক, এ আমি খেতে পারবো না, এ আমি খেতে পারবো না, তুমি নিয়ে যাও, ও ছাতা আমাকে দিও না, এরকম করতো। তো মাও ছাড় নাছোড়বান্দা খাওয়াবেই, কেন বাবার শরীর ভালো থাকবে তাই। তো বাবা তখন গলার দোকান করতো কোনো রকম একটু বেশি চিনি টিনি দিয়ে, আর মা ওইটা মুড়ি দিয়ে দই দিয়ে সব মা খেত। হ্যাঁ, তো আমার যখন বিয়ে হয়ে গেছে তখন মা বোধহয় আমার মেয়েও হয়ে গেছে, ওই চুরানব্বই কি পঁচানব্বই সালে ওই মার্চ এপ্রিল মে মাসের দিকে এসেছিল, এই ভোটের আগে আগে এসেছিল, আবার সাত দিন বাদেই চলে গেছে ভোট দিতে। হ্যাঁ মনে পড়েছে, ভোটের আগে এসেছিল। তো একদিন রাতে আমার যা খুব ভালো দই পাতে, আমি জায়ের থেকে না স্বীকার করবো দই পাতা শিখেছি, খুব ভালো দই পাততো। তো আমাদের বাড়িতেও দই পাতা হতো। তো এটা তো গরুর দুধ না, কিন্তু এমনি প্যাকেটের দুধই আসতো। তখন মাদার ডেয়ারি ছিল, ওই টোকেন দিয়ে মাদার ডেয়ারির দুধ পড়তো, তারপরে প্যাকেট হলো। সেই দুধের দই করছে, তখন মা না দাঁড়িয়ে বলে, আমার যাকে বলতো, জায়ের নাম ছিল কল্যাণী, তো বললো যে কল্যাণী কি করছো? বলে দই পাচ্ছি। তো দই পাতা দেখেছে, দই পরের দিন সকালে দই দেখেছে কত সুন্দর হয়েছে, বলে বাহ তুমি তো খুব সুন্দর দই করেছো কল্যাণী, এবার আমি বাড়ি গিয়ে দই পাতবো। দুঃখের বিষয়, আমার বাবা যতদিন বেঁচে ছিলেন, হ্যাঁ, ততদিন আমার মা দই পাতা শেখেনি। হ্যাঁ, তো তারপরে মা সুন্দর দই পাততে শিখেছে। একদিন দুঃখ করে আমাকে বলেছিল, তোর বাবা বেঁচে থাকতে আমি দই পাততে পারলাম না, তোর বাবাকে ভালো দই খাওয়াতে পারলাম না। বাবার সেই দই নিয়ে আক্ষেপ, মানে বাবাকে খাওয়াতে পারিনি দই নিয়ে আক্ষেপটা মার গেল না। কিন্তু মা পরবর্তীকালে খুব সুন্দর দই পাততো এই জায়ের থেকে শিখে গিয়ে। তো আমার জায়ের থেকে শিখে গিয়ে শিখেই কিন্তু আমরা এরকম দই পাতা শিখেছি। আর ছোট্ট একটা ছোটবেলার ছোটবেলার কথা বলি।
আমাদের বাড়িতে ধান সিদ্ধ করেছে মা, হ্যাঁ, মানে চিড়া, তারপরে মানে চাল, মানে আতপ চাল, হ্যাঁ, তারপরে চাল গুঁড়ো করা, সবই তো আমাদের ঢেঁকি ছিল, এটা করা হতো। তারপরে মা না, আমি স্কুল থেকে এসেছি, মা আমাকে বলেছে তুই এগুলো ধানটা একটু দেখিস। তা আমার তো খেলার দিকে ঝোঁক, কখন বন্ধুদের সাথে খেলতে যাব। তা আমি গেছি ধানের ওখানে, মা বসে রেখে মা কাজে গেছে। তা আমার ইচ্ছার বিরুদ্ধে মা আমাকে এই কাজটা করতে বলেছে। আমার একটুও ভালো লাগেনি। আমি চুপচাপ ওখানে বসে আছি আর ভাবছি কতক্ষণে মা আসবে, আমি চলে যাব। দশ মিনিট বাদেই তো বা পনেরো মিনিট বাদে মা আসবে, আমি চলে যাব। হাঁস ছিল পুকুর পাড়ে, অনেক হাঁস, পুকুর ছিল পাড়ে, মানে ওখানে পুকুর ছিল, পুকুরে মানে অনেক হাঁস ছিল, হাঁসটা যাতে ধান না খায়। এমন সময় হাঁসটা তো দলবদ্ধভাবেই আসে বেশিরভাগ, দু একটা এদিক ওদিক যায়। দলবদ্ধভাবে হাঁসগুলো এসে সমানে ধান খাচ্ছে। আমি চুপচাপ দেখছি ওদের ধান খাওয়া। এমন সময় মা, আমি মানে মা আসছে আর আমি ভাবছি হাঁসগুলো তো অনেকগুলো ধান খেয়ে নিল, এই বাবা এগুলোকে তো তাড়াতে হবে। এই বলে সবে উঠবো ওদেরকে তাড়াতে, তক্ষুনি মা এসে গেছে। মা দেখতে পেয়েছে যে আমি হাঁসগুলোকে কিছু বলছি না। তখন মা বলে, মার কথায় মা বলেছে, আরে রাক্ষসী, মানে রাক্ষসী ওটা ভালোবেসে ডাক, কিন্তু ছেলেদের মেয়েদের যেমন সত্তর, ছেলেদের যেমন সত্তর এসেছে বলে, আমাকেও সেরকম বলেছে, আরে রাক্ষসী তুই বসে বসে দেখছিস ওরা ধান খেয়ে চলে যাচ্ছে, তুই কিছু বলছিস না। তখন আমাকে মারবে কি, হেসেই তো খুব। পরবর্তীকালে সেই মাই বলতো যে সরস্বতীকে, সরস্বতীর বাহনকে তুই ধান খাইয়েছিস না, সরস্বতী তোকে আশীর্বাদ করেছে, তুই আমাদের বংশের মুখ উজ্জ্বল করেছিস। মানে সব আমরা পাঁচটা বোনের মধ্যে আমি প্রথম মানে গ্র্যাজুয়েশন হয়েছি, করেছি আর কি, বলে করেছি। তারপর মূর্তি তুলে সরস্বতীর পুজো করতো, আমাদের ঘট পুজো হতো। আমার গ্র্যাজুয়েশন করার পরে আমি যখন পাশ করলাম, বিএ পাশ করলাম, তখন আমাদের বাড়িতে মূর্তি তুলে পুজো হলো। হ্যাঁ, আর মা তারপর থেকে এই এই গল্পটাই বলে যেত, ধান খাইয়েছিলি না হাঁসকে, তাই তোকে বিদ্যা দিয়েছে মা সরস্বতী, এই কথা বলতো জানেন। অগাধ বিশ্বাস ছিল মায়ের ঠাকুরের উপরে, ভীষণ ঠাকুর পুজো করতো আমার মা। আচ্ছা, এখন আমি কাজে আসি, দেখাই আপনাদের কি করছি, দেখুন। আচ্ছা দেখুন, এই এক বাটি ছাতু, হ্যাঁ, এই চিনি পেস্ট করে নিয়েছি, এটা আলমন্ড বাদাম ভেঙে নিয়েছি, এটা কাজু বাদাম অর্ধেক ভেঙে নিয়েছি, এলাচ গুঁড়ো লাগছে, আর লাগবে ঘি। দেখুন, এইটার ঠিক দুই চামচ ঘি দেব। হ্যাঁ, এবার আমি কড়াই ধরিয়ে দিলাম, এই কড়াই না সরি উনুন ধরিয়ে দিলাম। এবার কড়াইটা আমার গরম হোক, এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম এক চামচ, দুই চামচ ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, ঘিটা গরম হবে, এটা গলে যাবে। দেখুন, এর মধ্যে আমি এই যে বাদাম কুচি এটা দিয়ে দিলাম। হ্যাঁ, আর এই যে কাজু বাদাম আর আলমন্ড, এই দুটো দিয়ে এটা একটু ঘিয়ে ভাজা ভাজা করব। হ্যাঁ, আর এই এলাচটা, এই যে কয়েকটা এলাচ এটার মধ্যে দিয়ে দিলাম। এইভাবে এটা থেতো করে নিচ্ছি। হ্যাঁ, একটা বোধহয় পড়ে গেল, আচ্ছা পড়ুক। হ্যাঁ, এবার আমি এটা ভাজা হলে তারপরে আমি ছাতু দিয়ে নেড়ে নেব। হ্যাঁ, দেখছেন তো, একটু ভাজা হবে। দেখছেন, ভেজে নিলাম। হ্যাঁ, ভেজে নিয়ে এর মধ্যে ছাতুটা দিয়ে দিলাম। হ্যাঁ, ছাতু তো ভাজাই, এটার মধ্যে ঘি দিয়ে নেড়ে এবার আমি কি করবো, এর মধ্যে চিনি দিয়ে দেবো। হ্যাঁ, জল দেবো না কিন্তু, এটা চিনি দিয়েই পেস্ট হবে। দেখছেন, এটা দিয়ে নাড়া হলে এই যে আমি এলাচের গুঁড়ো করেছিলাম, এই এটা শুধু দানাগুলো দিয়ে দিলাম, আর চোকলাগুলো বাদ দিয়ে দানাগুলো দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি দিয়ে দেবো চিনি, এই হাফ কাপ চিনি দিয়ে এটা নাড়া হবে। হ্যাঁ, ভালো করে পাক আসলে এইভাবে নাড়তে নাড়তে পাক আসবে। হ্যাঁ, তখন আমি একটা পাত্রে ঢেলে নাড়ু তৈরি করব। দেখুন, আঁচটা কিন্তু আস্তে আসবে, আস্তে আস্তে পাক আসবে।
চিনিটা গলবে, পাক আসবে। যদি পাক না আসে তাহলে আরেকটু চিনি দিতে হবে, আরেকটু ঘি দিতে হবে, কিন্তু কোনো রকম জল পড়বে না। হ্যাঁ, কোনো রকম জল পড়বে না, এটা শুকনো শুকনো হবে। হ্যাঁ, এভাবে এইভাবে নাড়তে হবে। দেখছেন এটা এইরকম হয়েছে। এর মধ্যে আরেকটু ঘি দিয়ে দিলাম। হুম, দলা হয়ে গেছে, এসে গেছে পাক। এইভাবে আমি ঠান্ডা হলে নাড়ু লাড্ডু পাকিয়ে নেব। হ্যাঁ, এই দেখুন এরকম হবে, আর চিনি লাগবে না, হয়ে যাবে। এটা ঠান্ডা হলেই পাকটা এসে যাবে। এটা ঝুরঝুরেটা আমি একটা থালায় ঢেলে নিয়ে আপনাদের নাড়ু করে দেখাচ্ছি। হ্যাঁ, দেখুন আমি একটা থালায় ঢেলে নিচ্ছি। হ্যাঁ, এই আমি থালায় ঢেলে নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, একটু জলের হাত দিয়ে আমি এটা ইয়ে করে নিলাম। হ্যাঁ, একটু ঠান্ডা হলে তারপরে আমি গোল করব। হ্যাঁ, এরকম থাকবে। হ্যাঁ, এরকম থাকবে। এইবার ঠান্ডা হলে দেখুন আমি তো ভীষণ গরম, এইবার ধরতে পারছি না, এরকম হবে। হ্যাঁ, এই এরকম ঠান্ডা, বাবা ঠান্ডা না হলে করতে পারবো না, একটু ঠান্ডা হোক তারপরে আমি, খুব ঠান্ডা হওয়া হবে না, তাহলে আবার মুচমুচে হয়ে যাবে। হ্যাঁ, একটু ঠান্ডা হোক তারপরে আমি ঠিক এরকম লাড্ডু করে দেখাচ্ছি। একটু ঠান্ডা হতে সময় নেব।
দেখুন বন্ধুরা, এই আমি প্রায় করে এনেছি। হ্যাঁ, এবার ঠান্ডা হয়েছে, এবার আমি করতে পারছি। বেশ শক্ত ঝুরঝুরে হয়েছে। হ্যাঁ, চিনিটা কড়া পাকের হয়েছে। কি করব, একটু জলের হাত দিয়ে নিতে হবে। হ্যাঁ, এরকমভাবে, কিন্তু এটা যত শুকনো হবে তত ভালো লাগবে খেতে। হ্যাঁ, আচ্ছা, হাতটা তো গরম হয়ে যায়, দেখছেন? এরকমভাবে ঠেসে ঠেসে করতে হবে। হ্যাঁ, এই ঠেসে ঠেসে করতে হবে। এরপরেও একটা কাজ আছে। আচ্ছা, আমি এতগুলো করেছি তো, আর এখানে দুটো হবে, একটাই হয়ে যাবে। এরকম চেপে চেপে করবেন। হ্যাঁ, এটা কিন্তু সেই রকমভাবে লাড্ডু করে না, এরকম চেপে চেপে মকচের লাড্ডু যেমনভাবে করে ময়দা ঘিয়ে ভেজে চিনি দিয়ে সেরকম। আবার এটা রস করেও কিন্তু এটা করা যেতে পারে। এটাকে এখন সুন্দর রূপ দিতে গেলে আমাকে কি করতে হবে আমি দেখাচ্ছি। হ্যাঁ, সুন্দর রূপ দিতে গেলে এটাকে আমি আরেকটা কাজ আছে দেখাচ্ছি, দেখুন দেখাচ্ছি। এই তো লাড্ডু, এটা হলো চিনি গুঁড়ো, আর এটা হলো দেখুন মিল্ক পাউডার। হ্যাঁ, এই দুটো মিক্সচার করলাম। হ্যাঁ, এই দুটো মিক্সচার করলাম। হ্যাঁ, এবার এই নাড়ুগুলো, নাড়ু সরি লাড্ডুগুলো এরকমভাবে আমি দেখুন ভাঙবে না কিন্তু, এই একটু আমার চিনির পাকটা কড়া হয়ে গেছে, তবু কোনো ক্ষতি হবে না। এইভাবে নাড়ুগুলো আমি মিক্সচার করে নেব একে একে সব। হ্যাঁ, এই লাড্ডুগুলো আমি সব ছাতু লাড্ডুগুলো এরমভাবে মিক্সচার করে নেব। হ্যাঁ, দেখুন এবার আমি কেমন সুন্দর হয়েছে। হলো তো? আপনারা একবার খেয়ে দেখবেন কেমন টেস্ট। যারা মিষ্টি খেতে ভালোবাসেন তারা এটা মনে রাখবেন, দুর্দান্ত স্বাদের। হ্যাঁ, এরমভাবে প্রত্যেকটা মিষ্টি এরমভাবে লাড্ডু রাখলে আপনারা বহু দিন সংরক্ষণ করতে পারবেন। সে বাইরেই রাখুন আর ফ্রিজেই রাখুন, ডিপ ফ্রিজে না, এমনি ফ্রিজে। হয়েছে বন্ধুরা, ছাতুর লাড্ডু দেখেছেন? হ্যাঁ, একটু খাটনি আছে, কিন্তু আপনাদের ভেবেছিলাম আমি আরেকটা জিনিস দেখাবো। আমার হাতটা কেমন লাল হয়ে আছে দেখবেন? এই দেখুন, আমার হাতটা কেমন লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো? সে হোক, আপনারা যাতে ভালো ভালো খেতে পারেন সেই জন্য আমি এই ব্যবস্থা করলাম। আচ্ছা, নমস্কার, রাখছি। হ্যাঁ, আগামীতে আবার দেখা হবে।